আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্থাৎ এই অর্ডিনারি সাবজেক্টটি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 29 ডিসেম্বর 2024। তো আজকে আমরা সেই আলোকেই আমাদের সাজেশন থেকে বাছাই করে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো দেখার চেষ্টা করব। তো তার মধ্যে আমরা বাছাই করে ফেলেছি অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন চ্যাপ্টার 1-এর সাধারণ আকারের অন্তরক সমীকরণ বিএসসি থার্ড ইয়ারের জন্য আর অনার্স সেকেন্ড ইয়ারের জন্য। আর আমরা যে বইটি ব্যবহার করি সেটা হচ্ছে তিতাস পাবলিকেশন বোর্ড বই। তো এখানে আমরা চ্যাপ্টার অর্থাৎ অর্ডিনারি চ্যাপ্টার 1-এর এক্সাম্পল 34টা দেখার চেষ্টা করব। তো এক্সাম্পলটি হচ্ছে একটি অন্তরক সমীকরণ তৈরি করো যার একটি বিশেষ সমাধান দেওয়া আছে y equal e to the x cos 4x অথবা y equal e to the x sin 4x। তো যে কোনো দুইটা একটা থাকতে পারে। তো যাই হোক, এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে এটা কীভাবে হিসাব করতে হয়। তো আমরা এর পূর্বে অনেকগুলো এক্সাম্পল আলোচনা করে ফেলেছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবা। আর সেই আলোকে আমরা বলি, তো বেসিক আলোচনা হয়ে গেছে। তো সেখান থেকে আমরা দেখেছিলাম যে এখানে বেশ কিছু সমীকরণ তৈরি করতে হয়, তো সেটাই করব আমরা। প্রথমে একবার নয়, যতবার প্রয়োজন ততবার আমরা ধ্রুবককে অপসারণ করার জন্য আমরা কি করব যে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। তো যেটা প্রথমে দেওয়া আছে সেই হিসাবটা আমরা দেখি। তো এখানে দেখো যে অংশটা দেওয়া, তো দেওয়া আছে আমরা লিখে ফেললাম। এটাকে আমাদের কি করতে হবে, আমরা জানি যেটাকে আমাদের এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। আর এক্সের যে অন্তরীকরণ যে বেশ কিছু এই অঙ্কটা সমাধান করতে আমাদের লাগবে, আমরা আগে থেকে লিখে ফেলেছি, তোমরা সবগুলো সূত্র মুখস্থ রাখবা। তো যাই হোক, এটাকে আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এখন দেখো প্রয়োজনের তাগিদে প্রথমে আমরা এটাকে আমরা এক নং সমীকরণ দিতে পারি। আর যেহেতু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে তাহলে ডি ওয়াই বাই এখানে হচ্ছে কি ডিএক্স, তাহলে এখানে আমরা কি লিখবো d y d by dx, আর এই অংশটা। তো এখন আমাদের প্রয়োগ করতে হবে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ। এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো এখন, এখানে যা আছে তাই থাকবে, ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স। আর এখানে আমাদের কাজ হচ্ছে যে যদি সূত্র নেওয়া যায় তো সূত্র নিব, আর যদি সূত্র না নেওয়া যায় তো সূত্র নেওয়ার চেষ্টা করব। তো যেহেতু এটা গুণাকার আছে, দেখো এটা এই অংশটাকে যদি আমরা ইউ মনে করি আর পরের পার্টটাকে যদি আমরা ভি মনে করি, সুতরাং ডি বাই ডিএক্স ইউভি যে সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে যে d by dx uv u d by dx v plus v d by dx, sorry এখানে হচ্ছে ইউ হবে, ঠিক আছে, সূত্র ঠিক করে নিবা। অর্থাৎ ইউভি সূত্র অর্থাৎ এক্সের সাপেক্ষে যে অন্তরীকরণ গুণের যে সূত্রটি রয়েছে সেটা আমরা প্রয়োগ করব। প্রথমে হচ্ছে ইউ, ইউ বলতে আমরা কি বললাম e to the power x, সূত্রে ডি বাই ডিএক্স, আর ভি বলতে হচ্ছে cos 4x সূত্রে প্লাস, আবার ভি বলতে হচ্ছে আবার cos 4x, cos 4x। তোমরা যারা ভালো পারো তোমরা অবশ্যই একটু স্কিপ করে দেখতে পারো, সমস্যা নেই। আর যারা একদম বোঝো না তারা একটু দেখার চেষ্টা করো। তো যাই হোক, এটা আমরা কি লিখলাম, u d by dx v plus v d by dx। এবার আমাদের হবে ইউ, ইউ বলতে আমরা কি বললাম, e to the power x, ঠিক আছে। এটা আমরা মাত্র সূত্রটা নেওয়ার চেষ্টা করলাম। এরপর দেখো এখানে dy by dx যা আছে এখানে তাই থাকবে। তো এটা e to the power x, যেখানে ডি বাই ডিএক্স রয়েছে সেটা আমাদের কাজ করতে হবে। তো আমরা জানি d by dx cos x মানে হচ্ছে মাইনাস সাইন এক্স, তো d by dx cos x, তাহলে মাইনাস কি লিখতে হবে, minus sine x, minus sine x এটা। তো অন্তরীকরণে একটা নিয়ম আছে, যাকে আমরা এক্স মনে করব সেটা এক্স না হলে সেটাকে আবার অন্তরীকরণ করতে হয়। তো এটা 4xটাকে আমরা এক্স মনে করেছিলাম, তো সুতরাং এটা এক্স না, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ডি বাই ডিএক্স এটাকে আমরা অন্তরীকরণ করব। চাইলে তোমরা একবারে এটা লিখতে পারো, প্লাস যা আছে তাই, এটা দাও cos 4x, আর ডি বাই ডিএক্স আমরা জানি d by dx e to the power x মানে হচ্ছে e to the power x, তাহলে এটা আমরা লিখতে পারি e to the power x। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো আমরা কি করতে পারি, এখানে ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স, আর এটা যদি আমরা ক্যালকুলেশন করি প্লাস মাইনাসে মাইনাস হবে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে আমরা এই পার্ট হিসেবে করতে পারি, দেখো তাহলে d by dx 4x, তো ধ্রুবক অংশ সবসময় মানে আগে আসে, আর এক্সের সাথে এক্সকে অন্তরীকরণ করলে আমরা পাবো 1, সুতরাং 4 একে 4, তাহলে এই অংশটা কী হবে, 4 হবে, এই অংশটা আমাদের 4 চলে আসবে। তো এখন দেখো 4টাকে একবার যদি নিয়ে আসি আর প্লাস মাইনাস তো মাইনাস, তাহলে 4টা এখানে আসলো, আর ই টু the পাওয়ার হচ্ছে এখানে এক্স, আর এখানে কি থাকতেছে সাইন 4x। তো এটাকে হিসাব করলে আমরা 4 পাবো, এই 4টা সামনে আসছে, plus minus minus e to the power x, আর এখানে যা আছে তাই। আর এটা যদি আমরা একটু সাজিয়ে লিখি, যেমন e to the power x cos 4x, এটা আমরা লিখতে পারি এভাবে। তো আর একটা বিষয়, এটাকে যদি আমরা এভাবে লিখি, অর্থাৎ ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স, আর এখানে দেখো এই অংশটা একটু খেয়াল করার চেষ্টা করো, এখানে দেখো minus 4 e to the power x sine 4x। তো এটা একটা মান আমরা যেটা প্রথমে প্রশ্নপত্র দেখেছিলাম, অর্থাৎ E to the power x cos 4x মানে হচ্ছে ওয়াই, তো এখানে আমরা তার মানটা বসিয়ে দিতে পারি, তো এটা হচ্ছে ওয়াই। এখন এই অংশটাকে আমরা বামে আসার চেষ্টা করবো, অর্থাৎ সাইড চেঞ্জ করে নিব, ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স প্লাস আছে এদিকে পার করলে হবে মাইনাস, আর এখানে minus 4 e to the power x sine 4x, ঠিক আছে। তো প্রয়োজনের তাগিদে এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে দিলাম, এই হলো বিষয়। তো প্রথম এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে বা ক্যালকুলেশন করে আমরা এই অংশটা পেয়ে গেছি। এখন আমাদের যেহেতু সমীকরণ এখনও তৈরি হয়নি, তো দুই ক্রমের বা প্রথম ক্রমে তো এরকমভাবে তৈরি হয়নি, তো ততক্ষণ আমাদের কাজ করতে হবে। তো এই যে দুই নং যে সমীকরণটা আমরা দেখতে পেলাম সেটাকে আবার কি করতে হবে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। এই আমরা ভাষাটা লিখে ফেলেছি, তো এটা যা ছিল আমরা তাই লিখে ফেলেছি, এখানে যা ছিল তাই লিখে ফেলেছি, শুধু এক্সের সাপেক্ষে যেহেতু বলছে তাহলে ডি বাই ডিএক্স লিখতে হবে উভয় পাশে। এখন এখানে দেখো এক্সের সাপেক্ষে এটাকে হিসাব করলে আমরা কত পাবো, ডি স্কোয়ার ওয়াই বাই এখানে হচ্ছে ডি এক্স স্কোয়ার, আর এখানে অন্তরীকরণ করলে কত আসবে, ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স। এটাকে অন্তরীকরণ, এটাকে এই অন্তরীকরণ করলে আমরা এই অংশটা পেয়ে যাব। এখন দেখো তো এগুলো হচ্ছে চলক হিসেবে আছে আর এটা ধ্রুবক হিসেবে আছে। তো ধ্রুবক হিসেবে যেহেতু আছে 4 মাইনাস 4টা আমরা কি একবার বাইরে আনলাম, আর এটাকে যদি আমরা বলি এই অংশটাকে যদি আমরা বরাবর মতো ইউ ধরি আর এটাকে যদি আমরা ভি ধরি, তো একইভাবে আমাদের কি করতে হবে, ইউবি সূত্রটা প্রয়োগ করতে হবে। আমরা জানি ইউবি যে সূত্রটা এটা আমরা প্রয়োগ করব আবার, ঠিক আছে। তো যাই হোক আমরা ইউবি সূত্র প্রয়োগ করি। তো এখানে সূত্র অনুযায়ী ইউ বলতে কত, ইউ বলতে হচ্ছে e to the power x d by dx, R V বলতে হচ্ছে এখানে sine 4x plus আবার ভি বলতে সাইন 4xই হবে, আবার ডি বাই ডিএক্স। তারপর এখানে হচ্ছে ইউ, ইউ বলতে হচ্ছে e to the power x, e to the power x। আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আর এখানে হচ্ছে যে ডি স্কোয়ার ওয়াই বাই হচ্ছে d x square minus d y by dx, এখানে যা আছে তাই থাকবে। এখানে দেখো আবার ইউবি সূত্র প্রয়োগ করলে কি আসে, এখানে -4 আমরা রেখে দিব, আর এখানে e to the power x যেহেতু রয়েছে থাকবে এটা, আর এটাকে অন্তরীকরণ করলে কি পাবো, d by dx sine x. আমরা জানি d by dx sine x মানে হচ্ছে কজ এক্স, তো আমরা লিখবো কজ এক্স। তো যাকে আমরা এক্স ধরলাম সেটা এক্স না, তো এই অংশটা ছিল এটাকে আমরা এক্স পড়লাম, এটা এক্স না, সেই জন্য আমরা এটাকে আবার অন্তরীকরণ করব। তো ডি বাই ডিএক্স এটা হচ্ছে কি 4x, তো যাকে এক্স ধরা হলো সেটা এক্স না, আবার এটা অন্তরীকরণ করতে হবে, প্লাস এটা হচ্ছে সাইন 4x, R d by dx e to the power x মানে কি e to the power x, আমরা সূত্র অনুযায়ী জানি, ঠিক আছে। তো এখন আমাদের এখানে কি ক্যালকুলেশন আসছে একটু খেয়াল করো। তাহলে এখানে আসছে হচ্ছে ডি স্কোয়ার ওয়াই বাই হচ্ছে ডি এক্স স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স, আর এখানে দেখো এখান থেকে একটু খেয়াল করো ডি বাই ডিএক্স অর্থাৎ 4কে, যেটা আমরা দেখলাম ডি বাই ডিএক্স 4xকে অন্তরীকরণ করলে আমরা কত পাই, 4 পাই। তো এখান থেকে একটু 4 আসবে, এটা অন্তরীকরণ করলে 4 আসবে। এই 4টা আমরা কি করব, এটার সঙ্গে গুণ, তাহলে দেখো এখানে -4y রয়েছে, 4, আর এখানে 4টা যদি একবারে সামনে নিয়ে আসি তাহলে 4 e to the power x, ঠিক আছে, আমরা ব্র্যাকেট দিলাম। আর এখানে কি রয়েছে cos 4x রয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এটা অন্তরীকরণ করলে 4 পাওয়া যাবে, এই 4টা এখানে গুণ হয়ে গেল, আর এখানে তো বাইরে -4 রয়েছে, আর এখানে প্লাস, এটা শুধু সাজিয়ে লিখবো e to the power x, এখানে sin 4x থেকে যায়। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমরা এইটাকে ফিনিশিং হিসেবে যদি হিসাব করতে চাই তাহলে কি আসবে একটু খেয়াল করো। এখানে অর্থাৎ যেহেতু গুণ আকার আছে, এটা মাইনাস দিয়ে যদি গুণ করি তাহলে এটা চেঞ্জ হবে। দেখো এখানে আমরা লিখতে পারি d square y dx square minus d y by হচ্ছে ডিএক্স, তো এটা গুণ করলে প্লাস মাইনাস হতো মাইনাস, 4 4 16 হয়ে যাবে, আর e to the power x তো থাকবেই, এখানেও cos 4x হবে, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, আর এটাকে গুণ করলে 4 e to the power x sine x আমরা পেয়ে যাব, সাইন 4x আমরা পেয়ে যাব। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো মাইনাস দিয়ে -4 দিয়ে এটাকে গুণ করা হলো, -4 দিয়ে এটাকে গুণ করলো, গুণ করে আমরা এই অংশটা পেয়ে গেলাম। তো এখন কিছু কিছু মান রয়েছে, সেই মানগুলো আমরা এখন বসিয়ে দিতে পারি। তো একটু খেয়াল করো, এখানে দেখো e to the power x cos 4x, e to the power x cos 4x একটা মান আছে। আবার এখানে দেখো মাইনাস সহ 4 e to the power x sine 4x, তো এখানে একটা মান আছে, একটু খেয়াল করো ভালো করে। E to the power x cos 4x, আমরা আগে এক নং সমীকরণ অর্থাৎ e to the power x cos 4x এর মান হচ্ছে y, R minus 4 e to the power x sine 4x এর মান হচ্ছে এটা, অর্থাৎ এই মানটা আমরা বসিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে অতএব আমরা লিখতে পারি এখানে ডি স্কোয়ার ওয়াই বাই হচ্ছে ডিএক্স স্কোয়ার মাইনাস এখানে ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স, আর মানগুলো আমরা বসিয়ে দিব। এখানে -16 আছে, 16টা দিয়ে দিব, আর e to the power x cos 4x মান হচ্ছে ওয়াই, আমরা এক নং সমীকরণ দেখলাম মাইনাস এখানে, আর মাইনাস সহ দেখো এখানে মাইনাস সহ এই অংশটার মান হচ্ছে এই পাশেরটা, তো আমরা লিখতে পারি এখানে ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স মাইনাস হচ্ছে ওয়াই। তো এই অংশটুকু আমরা সাইড চেঞ্জ করব, করে যা হবে সেটি হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণ। এখানে আমাদের কাজ হবে শুধুমাত্র সাইড চেঞ্জ করা। তো এখানে দেখো এখানে আমরা ডি স্কোয়ার ওয়াই বাই হচ্ছে d x square minus Minus dy by dx. তো এখন আমাদের সবগুলো যদি পার করে নিই তাহলে এখানে মাইনাসটা আছে প্লাস হয়ে যাবে, এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে কত 16y, আর এখানে প্লাসটা আছে এদিকে পার করলে মাইনাস হবে, dy by হচ্ছে dx, আর মাইনাসটা পার করলে প্লাস হয়ে যাবে। আর যেহেতু সবগুলো ডান পাশ থেকে বামে নিয়ে আসলাম কিছু নেই, এখানে 0 থাকবে। তো এখন যদি আমরা এটা হিসাব করি, দেখো এখানে কি আসে ডি স্কোয়ার ওয়াই বাই হচ্ছে ডিএক্স স্কোয়ার। তো এটা দেখো মাইনাসে যদি যোগ করি এই অংশটুকু একটা মাইনাস ডি ওয়াই বাই dx, তাহলে কত হবে এখানে মাইনাস দুইটা ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স, আর এখানে প্লাস 16টা ওয়াই এবং একটা ওয়াই যোগ করলে হবে প্লাস 17টা ওয়াই সমান হচ্ছে 0। তো এটাই হচ্ছে এই প্রশ্নটির কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা, আর যতটুকু দেওয়া যায় আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের সাজেশন অনুযায়ী ক্লাসগুলো তোমাদের সামনে তো চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে যে ওয়াই ইকুয়াল টু যে প্রশ্নটা আমরা দেখলাম e to the power x, এখানে রয়েছে সাইন এক্স, সাইন 4x আর কি। তো ওখানে ছিল কস ছিল cos 4x, সবই ঠিক cos 4x ছিল, আর এখানে রয়েছে সাইন। তো একই হিসাব করতে হবে একইভাবে এটাকে আমরা ইউ ধরবো প্রথমে, তারপর এটাকে ধরবো বি। তো একবার অন্তর্গ্রহণ করবো, একদম হুবহু কিছুই না, শুধুমাত্র এটা চেঞ্জ হবে কি সাইন মানে হবে কি কজে পরিবর্তন হবে, আর ওখানে কজ ছিল সাইনে পরিবর্তন হয়ে গেছে। তো এই হলো বিষয়। তো যদি সম্ভব হয় এটা আমরা দেওয়ার চেষ্টা করবো ক্লাসটি উপহার। আর এই হলো বিষয়, একই নিয়মে তোমরা দেখতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।